আসসালামু আলাইকুম। আমাদের আরেকজন শিক্ষার্থী আজকে জাপান এম্বাসি ফেস করে ভিসা ডেলিভারি ডেট পেয়েছে, তার কাছ থেকে জেনে নেব আজকে এম্বাসিতে কি কি ধরনের ওনাকে প্রশ্ন করেছে বাংলা এবং জাপানিজ, তার মুখ থেকে শুনে নিই এবং তার তার প্রথম থেকে জাপানিজ ভাষা শিক্ষার ক্ষেত্রে Sun Japanese Training Center কীরকম সহযোগিতা করেছে এবং কিভাবে Sun Japanese Training Center কথা জেনেছে, যদি একটু বলতেন যে আজকে হচ্ছে এম্বাসি ডেলিভারি ডেট পেয়েছেন, যদি এটা কি ধরনের কি কি প্রশ্ন আপনাকে করেছে বা হচ্ছে আপনি কিভাবে Sun Japanese Training Center কথা জেনেছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি সান জাপানিজের প্রাক্তন স্টুডেন্টদের থেকে Sun Japanese Training সেন্টারের কথা শুনেছি এবং তার মাধ্যমে জেনে সেখানে এখানে আসা এবং এখানে স্যাররা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন ভিসা ডেলিভারি ডেট নেওয়ার জন্য, এর ইন্টারভিউর জন্য এবং সব কিছুর জন্য, জাপানি ভাষা থেকে শুরু করে ফাইল ডকুমেন্টস সব কিছু গুছিয়ে দেওয়ার জন্য তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন।
আচ্ছা, এই যে বাংলাদেশ এম্বাসিতে আপনাকে জাপান এম্বাসিতে কি ধরনের আসলে প্রশ্ন করেছে যদি একটু বলতেন।
জাপান এম্বাসিতে মূলত আমাকে আমার স্পন্সর সম্পর্কে, স্পন্সরের কর্ম সম্পর্কে এবং স্পন্সরের কর্ম কোথায় সেগুলো সম্পর্কে জিজ্ঞেস করেছে।
আচ্ছা, জাপানে আপনি কোন শহরে যাবেন বা যাচ্ছেন?
ওসাকা ইমিগ্রেশনে।
ওসাকা ওসাকা ইমিগ্রেশন। আচ্ছা, তো আজকে তো আপনার দুইজন এম্বাসি ফেস করছেন, যদিও আমার কাছে কষ্ট লাগতেছে যে হচ্ছে আপনি একজন এম্বাসি ডেট পেয়েছেন, আরেকজন হচ্ছে ওয়েটিং।
জি
আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের বিগত স্টুডেন্টরাও যারা যেমন প্রথম স্টুডেন্ট, দ্বিতীয় স্টুডেন্ট যে দাঁড়াইছিল তারও কিন্তু ওয়েটিং দিছে এবং একদিন পরে আবার হচ্ছে এম্বাসি ভিসা ডেলিভারি ডেট দিয়েছে।
জি স্যার।
তো আমরা দোয়া করি এবং আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের স্টুডেন্টদের জন্য বা ছাত্রদের জন্য। আমাদের সবই জেনুইন ডকুমেন্ট দেওয়া আছে ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আমাদের এর আগেও এরকম হয়ে গেছে যে হচ্ছে ছেষট্টি দিন পরও এম্বাসি থেকে ভিসা পেয়েছে এবং এখন পর্যন্ত আমাদের এরকম কোনো ইয়া নাই যে ওয়েটিং থেকে ভিসা পায়নি, সবাই আলহামদুলিল্লাহ পেয়েছে যাদের নাট জেলবেরি ছিল। ইন্টারভিউ নিলে এটা হলো একটা ভিন্ন বিষয়।
জি স্যার।
তো আমরা আপনারা সবাই দোয়া করবেন। তো যারা ইন ফিউচারে জাপান যেতে চাই, আপনার পরামর্শ কি থাকবে যে তারা আসলে কোন জিনিসটা গুরুত্ব দেওয়া উচিত আপনার কাছে?
তারা জাপানি ভাষায় গুরুত্ব দেওয়া প্রয়োজন এবং আপনাদের সাথে কন্ট্যাক্ট করা, আপনাদের কথা শুনে চলা প্রয়োজন, তাহলে তারা ইনশাল্লাহ সাকসেসফুল হবে।
আচ্ছা, আপনি বলতে যাচ্ছেন যে আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জাপানিজ ভাষা শেখাটা।
জি
এটা আসলেই কারণ হচ্ছে জাপান যেতে হলে এখন জাপানিজ ভাষার কোনো বিকল্প নাই। এবং তারই পাশাপাশি আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, যে জিনিসটা হলো অবশ্যই আপনি যারা জাপান যাওয়ার কথা চিন্তা করছেন তারা অবশ্যই এখনই আগে প্রথমত ব্যাংক ওপেন করেন, দেন হচ্ছে আপনারা এজেন্সিতে যোগাযোগ করেন। আমার মনে হয় যে আপনার যে ব্যাংক যদি সব কিছু ঠিক থাকে অবশ্যই আপনি ইনশাল্লাহ সব এমনিতেই সফল হবেন, তাই না?
জি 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 অবশ্যই
তো তোমাদের আসলে তোমাদের ক্ষেত্রে আসলে কেমন ছিল ব্যাংকটা?
আমাদের জেনুইন ব্যাংক ছিল, আমরা এফডিআর এবং সেভিংস উভয় করেছিলাম। আমাদের সেন্সেইরা বলেছিলেন দুটোই রাখতে এবং আমরা যাতে অনেক আগে থেকে ব্যাংক খুলি সে বিষয়ে তারা আমাদেরকে জানিয়ে রেখেছিলেন এবং তার মাধ্যমে আমাদের ব্যাংকের মেয়াদও অনেক দিন ছিল।
আপনারা তো মানে যখন ইমিগ্রেশনে ব্যাংক দিয়েছিলেন তখন কি ব্যাংক দিয়েছিলেন?
জি, তখন আমরা এফডিআর দিয়েছিলাম, জেনুইন ব্যাংক দিয়েছিলাম।
মানে জেনুইন ব্যাংকে দিয়ে। তো সান জাপানিজ কি জেনুইন ছাড়া কাজ করে কিনা?
না, সান জাপানিজ জেনুইন ব্যাংক ছাড়া, জেনুইন ডকুমেন্টস ছাড়া কাজ করে না।
তো আপনারা যারা ইন ফিউচারে Sun Japanese Training Center আসতে চাচ্ছেন, অবশ্যই আপনার এই কথাটা মাথায় রাখা উচিত এবং অবশ্যই আপনাকে জেনুইন ডকুমেন্ট নিয়ে আসতে হবে যারা আসা চিন্তা করতেছেন। এবং অনেকেই নামে ভুল থেকে অবশ্যই আপনারা সংশোধন করতে, আপনারা যেখান থেকে সংশোধন করতে পারেন তারা দ্রুত সংশোধন করে দেন হচ্ছে Sun Japanese Training Center চলে আসুন। আর অবশ্যই Sun Japanese Training Center যারা সামনে আসবেন অবশ্যই আপনাকে এন ফাইভ এবং এন ফোর দুইটাই করতে হবে। কেননা আমরা এন ফোর আসলে গুরুত্ব দিয়ে থাকি একটাই কারণ, আসলে অনেকে এই জিনিসটা অনেকে নেগেটিভ নিচ্ছে, কিন্তু আমি মনে করি আসলে আমি জানি যে বিষয়টা, যে এন ফোরটা যে আসলে কত জরুরি জাপানে যাওয়ার পরে। মানে একটা স্টুডেন্ট হয়তো বা এই জিনিসটা বুঝবে না, এখনও ওর কাছে প্রেশার মনে হবে, কিন্তু জাপান যাওয়ার পরে এর গুরুত্বটা আসলে একদম ফুললি বুঝবে। তো আমি আশাবাদী ইনশাল্লাহ সব কিছু ভালো হবে এবং সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন এবং যারা বাংলাদেশ এম্বাসি ফেস করছে সবার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে মনের আশা কবুল করে। এবং আমাদের প্রিয় ছাত্র যারা আছে, যেমন আমাদের দুইজন স্টুডেন্ট ওয়েটিং আছে এখনও, তো তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ইনশাল্লাহ সামনে সফল হয় এবং তাড়াতাড়ি হোক আমরা একটা আনন্দের খবর শুনতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এবং আমাদের প্রিয় ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে ইন ফিউচারে জাপান গিয়ে আমাদের দেশ এবং জাতির জন্য ভালো কিছু করতে পারে এবং ওর ফ্যামিলির জন্য ভালো কিছু করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।